Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের টপিক মটরের দ্বিসংকর জনন পদ্ধতি। প্রথম ডেফিনেশন, ডেফিনেশন কি করতে হবে? ডেফিনেশন দেবে, নির্বাচিত বৈশিষ্ট্য দেবে, নির্বাচিত বৈশিষ্ট্য এবং উদ্ভিদটা দেবে। তো ডেফিনেশন বলা হচ্ছে যে দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন, ভালো করে দেখো, হলুদ এবং গোলাকার এক জোড়া হয়ে গেল, আবার সবুজ কুঞ্চিত এক জোড়া হয়ে গেল, অর্থাৎ দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পূর্ণ দুটি জীব যেগুলো একই প্রজাতির হতে হবে, তাদের সংকরায়নের ফলে তাকে আমরা বলবো যে দ্বিসংকর জনন। হ্যাঁ, নির্বাচিত উদ্ভিদ, এখানে নির্বাচিত উদ্ভিদ আসবে মটর, পিসাম স্যাটিভাম, মটর যেটাকে আমরা পিসাম স্যাটিভাম বলবো। পাশে বিজ্ঞানসম্মত নামটা লিখে দেবে, আর বিজ্ঞানসম্মত নামের নিচে সবসময় আন্ডারলাইন করতে হয়। নির্বাচিত বৈশিষ্ট্য, এখানে বৈশিষ্ট্যগুলো আছে দুটো, একটা আসবে কি হলুদ, হলুদ এবং গোলাকার, যেটা কিনা যেটা হচ্ছে প্রকট, আর একটা হলুদের যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সবুজ এবং কুঞ্চিত বৈশিষ্ট্য আসবে, কুঞ্চিত বৈশিষ্ট্য, এই দুটো বৈশিষ্ট্য আসবে, সেটা আমি এখানে লিখে রেখেছি। এখন পরীক্ষাটা আমি দেখাচ্ছি, একটু দেখো, এটা খুব ইম্পর্টেন্ট জায়গা এবং এখান থেকে ভেতর থেকে প্রচুর কোশ্চেন আসে, তো ভালো করে বোঝো। এখানে প্রথম তোমরা সবাই ফার্স্ট জেনারেশন লিখে নেবে, ফার্স্ট জেনারেশন। আচ্ছা, হলুদ, হলুদ ইয়েলো অর্থাৎ ক্যাপিটাল ওয়াই দুটো নেবে, রাউন্ড গোলাকার মানে রাউন্ড ক্যাপিটাল আর নেবে, এটা প্রপার বৈশিষ্ট্য, ভিতর পরাগযোগ ঘটবে। এটার ইয়েলো স্মল ওয়াই দুটো হবে এবং ক্যাপিটাল আর যেহেতু রয়েছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য স্মল আর দুটো হবে, এটাকে আমরা বলবো পি ওয়ান জনু, পি ওয়ান জনু। এখন এটা কি ঘটবে? মিওসিস কোষ বিভাজন ঘটবে, অর্থাৎ একদিকে ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই, অপরদিকে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর। এইভাবে মিওসিসের ফলে আমরা যে গ্যামেট গুলো অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট হয়ে যায় জানি, এবং এখানে small Y small R small Y small R, এটাকে আমরা জি ওয়ান জেনারেশন বলবো বা জি ওয়ান জনু। এটা কেন হলো? এখানে মিওসিস কোষ বিভাজন ঘটেছে, মিওসিস কোষ বিভাজন, এখানেও আমরা লিখতে পারি মিওসিস কোষ বিভাজন ঘটেছে। হ্যাঁ, এবার এখানে কি করব, এখানে এটার সঙ্গে একের সঙ্গে আমরা তিন গুণ করবো, একের সঙ্গে তিন, অর্থাৎ ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, সব ওয়াই গুলাকে এক জায়গায় রাখবে, আর ক্যাপিটাল আর আর স্মল আর, হয়েছে। আর দুইয়ের সঙ্গে আমরা চার গুণ করবো, অর্থাৎ এখানেও same capital Y small Y capital R small R, ঠিক আছে। এটাকে আমরা বলবো এফ ওয়ান জনু বা প্রথম অপত্য জনু। এখন এইটার এটা জেনোটাইপ অনুপাত হলো, এটা এটা জিনোটাইপ হলো, জিনোটাইপ জিনোটাইপ এটা জিনোটাইপ বৈশিষ্ট্য হলো। এখন এটার ফিনোটাইপটা কি হবে? ফিনোটাইপ ফিনোটাইপটা হবে যেহেতু ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই রয়েছে অর্থাৎ হলুদ হবে। কিরকম হলুদ? সংকর হলুদ, অর্থাৎ হলুদটা যেহেতু প্রকট বৈশিষ্ট্য, সংকর হলুদ ও গোলাকার, গোলাকার মটর বীজ। হ্যাঁ, তাহলে এটা আমি একবার বলছি পুরোটা।
বলছি হলুদ গোলাকার মটর বীজের সঙ্গে সবুজ কুঞ্চিত মটর বীজের মধ্যে ইতর পরাগযোগ ঘটাবো, সেখানে মিয়োসিসের ফলে গ্যামেট গুলো তৈরি হবে। প্রথম অপত্য জনুতে যে বীজগুলো আমরা পাবো সেই সমস্ত বীজগুলোই হবে সংকর হলুদ ও গোলাকার মটর বীজযুক্ত হবে। তাই নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো তোমরা। এবার নেক্সট জেনারেশন, পরের জেনারেশন, এটা সেকেন্ড জেনারেশন, সেকেন্ড জেনারেশন সেখানে সংকর হলুদ গোলাকার যে মটর বীজ আর সংকর হলুদ গোলাকার মটর বীজের মধ্যে এটা আমরা স্বপরাগযোগ ঘটাবো, স্বপরাগযোগ ঘটাবো, যেখানে কি আসবে capital Y small Y capital R, যেটা আমরা এফ ওয়ান পর্যন্ত যেটা পেয়েছি, যে রেজাল্টটা পেয়েছি, এখানে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই আবার ক্যাপিটাল আর স্মল আর, এটাকে আমরা পি টু জেনারেশন বলি, পি টু জনু বলবো। এখন এখানে গ্যামেট তৈরিটা খুব ইম্পর্টেন্ট, এটা একটা দু মার্কের প্রশ্ন আসে যে গ্যামেট গুলো কি কি বলো, তাহলে সেটা ভালো করে শিখে নাও। এইভাবে গ্যামেট তৈরি করতে হয়। এখানে আমি চারটা গ্যামেট তৈরি করব। কিরকম দেখো সিস্টেমটা, এখানে এটা এক, এটা দুই, এটা তিন, চার। সিস্টেমটা কিরকম, একের সঙ্গে একবার তিন গুণ করবে চার গুণ করবে, দুইয়ের সঙ্গে একবার তিন গুণ করবে চার গুণ করবে, ব্যাস তাহলে কিন্তু রেজাল্টটা দিয়ে দেবে। দেখো একের সঙ্গে তিন গুণ করো অর্থাৎ ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর, একের সঙ্গে চার গুণ করো ক্যাপিটাল ওয়াই স্মল আর, এটা হয়ে গেল। এবার দুইয়ের সঙ্গে তিন অর্থাৎ এখানে আসবে স্মল ওয়াই ক্যাপিটাল আর, আর তারপরে আসবে স্মল ওয়াই স্মল আর, এইভাবে তৈরি হলো গ্যামেট। এখানেও একই কেস, তাহলে এটাও গ্যামেট তৈরি হবে। তাহলে একদিকে সবটা বড় আর একদিকে সবটা ছোট, একদিকে বড় ছোট আর একদিকে ছোট বড়, এইভাবেও করতে পারো। যেটা সেকেন্ড টাইম দুদিকে প্রসেস শিখিয়ে দিলাম, যেটা খুশি করতে পারো। এটা পি টু জেনারেশন ছিল, এখন জি টু জনু হয়ে যাবে, জি টু জনু। এটা কোন প্রক্রিয়ায় ঘটেছে? এটা অবশ্যই মিওসিস প্রক্রিয়া, গ্যামেট তৈরি সবসময় মিওসিস প্রক্রিয়া হয়। এখন আমরা এইটাকে চেকার বোর্ডের সাহায্যে দেখাবো। এখন গ্যামেট গুলোকে আমরা চেকার বোর্ডের সাহায্যে পুট করে আমরা অ্যান্সার গুলো পাবো। এখানে এখানে এই একটা গ্যামেট আর একটা গ্যামেট, এখানে capital Y capital R capital Y small R small Y capital R small Y small R, এইগুলো এখন আমরা কাউন্ট করে নেবো। এটার সঙ্গে এটা গুণ করে এখানে বসাবো, capital Y capital Y capital R capital R, এটা করবে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই, এটার সঙ্গে এটা গুণ হবে, এখানে capital Y small Y capital R capital R, এটা, আর এদিকে ক্যাপিটাল ওয়াই, এভাবে এরকম করে বসবে। হ্যাঁ, এবার এখানেও একই কেস, এখানে ক্যাপিটাল ওয়াই এইভাবে গুণ করতে হয়, এরকম করে গুণ করতে হয়, এটা ক্যাপিটাল ওয়াই, এখানে small R small R, capital Y small Y capital R small R, R capital Y small Y small R small R. হ্যাঁ, এবার এখানে এইভাবে থাকবে, এইভাবে থাকবে, এটা স্মল আসবে ক্যাপিটাল আর স্মল আর, এটা small Y small Y capital R capital R, এটার সঙ্গে ওটা কাউন্ট হবে, দুটো small small capital R small R, আর একটা capital R Y small Y, capital R small R, capital Y small Y, small R small R, এবার small Y small Y, capital R small R, এটা small Y small Y, small R small R, এইভাবে ষোলোটা অপত্য তৈরি হয়। এখন কোনটা কি একটু দেখে নিতে হবে তোমাকে। যেহেতু এখানে ক্যাপিটাল আছে, ক্যাপিটাল আছে, এটা হলুদ আর এখানে গোলাকার, এটা হলুদ গোলাকার, এটা হলুদ গোলাকার, হলুদ গোলাকার, হলুদ গোলাকার, এইভাবে থাকবে। এটা হলুদ গোলাকার, কিন্তু এখানে হলুদ দুটো স্মল আর আছে, তাহলে দুটো স্মল আর মানে এখানে কুঞ্চিত চলে আসবে, হলুদ কুঞ্চিত, এখানে হলুদ গোলাকার, এখানে হলুদ কুঞ্চিত, এটা হলুদ গোলাকার, এটা আসবে হলুদ গোলাকার, এটা সবুজ, সবুজ গোলাকার, এখানে সবুজ গোলাকার, এটা সিস্টেমে শিখিয়ে দেবো তোমাদেরকে। এটা হলুদ গোলাকার, এখানে আসবে হলুদ, তারপরে কুঞ্চিত, একবারে সিস্টেমেটিক পড়ে থাকবে এখানে হলুদ, এটা কুঞ্চিত, আর এখানে আসবে আহ সবুজ গোলাকার আসবে, আর এখানে সবুজ এবং কুঞ্চিত। হ্যাঁ, এই সিস্টেম ভালো করে দেখো। এখানে আগে জেনো ফেনোটাইপ অনুপাতটা বের করে নিচ্ছি। ফেনোটাইপ অনুপাত এখানে হলুদ এবং গোলাকার, ভালো করে দেখো। এইভাবে যদি একটা এইভাবে যদি একটা আকার টেনে দাও, এদিকে সবই হলুদ গোলাকার আছে, শুধু এই জায়গাটা বাদ দিয়ে, এই জায়গাটা বাদ দিয়ে সব হলুদ গোলাকার। তাহলে কটা আছে হলুদ গোলাকার? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, পুরো এদিকে নটা। তাহলে হলুদ গোলাকার ফিনোটাইপ অনুপাত কত আসবে? নয় আসবে। হ্যাঁ, এবার আমরা দেখবো হলুদ কুঞ্চিত কটা রয়েছে। ভালো করে দেখো, হলুদ কুঞ্চিত ঠিক এই করে এই করে এই সোজা টেনে দাও, এই করে এই সোজা টেনে দাও, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবে। এই দেখো, তাহলে এখানে হলুদ কুঞ্চিত, হলুদ কুঞ্চিত, হলুদ কুঞ্চিত, তাহলে কতগুলো থাকলো? হলুদ কুঞ্চিত তিন ভাগ থাকলো, ঠিক আছে। তারপরে দেখো, এবার এই তিনটা ভালো করে দেখো, এইখান এই তিনটা, এই তিনটা দেখো সবুজ গোলাকার, সবুজ গোলাকার, সবুজ গোলাকার, তাহলে এখানে সবুজ গোলাকার কত থাকবে? তিন থাকবে, আর এটা লাস্টে এক থাকবে। তাহলে ফিনোটাইপ অনুপাত কটা হলো? নাইন থ্রি থ্রি ওয়ান। এটা ক প্রকার হয়েছে? তাহলে টোটাল চার প্রকার হয়েছে, চার প্রকার। কিন্তু সব থেকে ভাইটাল যেটা, জিনোটাইপ অনুপাতটা বের করা খুব ভাইটাল, কারণ এখান থেকে ভেতর থেকে প্রশ্ন দিলে পারাটা খুব কঠিন হয়ে যায়। একটু ভালো করে বুঝে নাও। প্রথম হলুদ গোলাকার ক প্রকার আছে আগে ইন্ডিকেট করে ফেলো। দেখো ভালো করে দেখো, প্রথম হচ্ছে একেবারে যেটা একবারে ক্যাপিটাল ওয়াই থাকবে, এটা একটা পার্টে থাকবে। হ্যাঁ, এরপরে দেখো এই সোজা একটা পার্ট, অর্থাৎ ক্যাপিটাল ওয়াই দুটো থাকবে, একটা ক্যাপিটাল আর স্মল আর থাকবে। তারপরে ভালো করে দেখো এই সোজা, এটা দুটো হলো তো, এই সোজা একটা পার্ট আছে, এই দিক দিয়ে টানবে, এটা একটা, এটা একটা, এই সোজা, অর্থাৎ ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই আর ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, আর একটা থাকবে ঠিক যেটা আমি এই সবুজ কালারটা টাঙিয়েছি দেখো, এইটা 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 এইটা, চার প্রকার, অর্থাৎ capital Y small Y, capital R small R, এই চার প্রকার জিনোটাইপ আমরা হলুদ গোলাকারের মধ্যে দেখতে পাবো, যেখানে ওয়ান is to Two is to two is to four এই সিকোয়েন্সে থাকবে। তোমাকে প্রশ্ন করবে capital Y small Y capital R capital R কটা রয়েছে, তাহলে তুমি কি করে সারা এটা চেক আউট করতে হবে না, তুমি একটা সিকোয়েন্সে মনে রাখলে তুমি পেরে যাবে। এরপরে ভালো করে দেখো, এখন এই লাইনটা দেখে চলে আসো। এই লাইনটার মধ্যে একটা তোমার চলে আসবে এইটা, অর্থাৎ কি capital Y capital Y small R small R, এটা একটা আসবে, আর এইটার এইটা আসবে, অর্থাৎ কি capital Y small Y capital R small R small R, এখানে আসবে এটা একটা থাকবে, এটা দুটো থাকবে, হয়ে গেল। এবার এটাই চলে আসো, এটাই আসবে small Y small Y capital R capital R, আর তার সঙ্গে এটার সঙ্গে এটা। একটু তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিবে, খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে, কখনোই ভুলে যাবে না। এটা এটা এরকম, এটা ওয়ান, এটা টু, হ্যাঁ। আর লাস্টে তো একেবারে আমরা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পাবো, small Y small Y small R small R কটা থাকবে একটা। ভালো করে দেখো এখানে বারো চব্বিশ বারো বারো ওয়ান, অর্থাৎ এই অনুপাতে এটা is to দিয়ে সোজা লিখলে is to দিয়ে লিখতে হয়। তাহলে এখানে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ফিনোটাইপ অনুপাত কি জিজ্ঞেস করে, জিনোটাইপ জিজ্ঞেস করে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এই জিনোটাইপ অনুপাতে কোনো একটা স্যার কোনো একটা টপিক তুলে দেবে, তুলে দিয়ে তোমাকে জিজ্ঞেস করবে কটা আছে, তাহলে এই সিকোয়েন্সটাকে বার করে নিতে হবে। এখানটায় ন প্রকার, তাহলে জিনোটাইপ পাবো ন প্রকার। আর দ্বিসংকর জননের যে সূত্রটা আমরা পাবো এটা স্বাধীন সঞ্চারণের সূত্র। নিশ্চয়ই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারলে কমেন্ট করে জানাবে, কোথাও প্রবলেম থাকলে কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.